যে পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, এই নির্দেশ অনুসারে আগামী দিনে সারা ভারতবর্ষে সমস্ত ধর্মনিরপেক্ষ যে আমাদের যে বৈশিষ্ট্য, আমাদের সবাই মেনে চলবেন। আপনারাও জানেন যে mamata banerjee, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন হাইকোর্টের এই নির্দেশ উনি মানবেন না। এই বিষয়টা আমাদের ইন্ডিয়া জোটের সমস্ত যারা বিভিন্ন ইন্ডিয়া জোটের যারা রয়েছেন, আমরা কংগ্রেস, কমিউনিস্ট থেকে শুরু করে আরজেডি, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে এই মুসলমান তুষ্টিকরণের কথা মাথায় রেখে এই ওবিসিদের অধিকার খর্ব করে আমাদের ওবিসিদের সংরক্ষণের আওতায় মুসলমান জাতিগোষ্ঠীকে নিয়ে আসা হয়েছে। অথচ আমাদের সংবিধানে ধর্মের ভিত্তিতে তার কোনো ব্যবস্থা নেই, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়ার কোনো ব্যবস্থা নেই। আপনাদের মাধ্যমে আমরা তীব্রভাবে তার নিন্দা জানাই এবং আমরা আশা করি যে পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, এই নির্দেশ অনুসারে আগামী দিনে সারা ভারতবর্ষে সমস্ত ধর্মনিরপেক্ষ যে আমাদের যে বৈশিষ্ট্য, আমাদের সবাই মেনে চলবেন। আপনারাও জানেন যে mamata banerjee, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন হাইকোর্টের এই নির্দেশ উনি মানবেন না। একজন সাংবিধানিক পদে বসে এরকম কথা কি করে বলেন, সত্যি আশ্চর্যের। আমরা একের পর এক মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে সাংবিধানিক পদে বসে সংবিধানের আমাদের অবমাননা করে চলেছেন, সেই বিষয়টা আমরা তীব্র নিন্দা জানাই। আমরা তার প্রতিকার চাই, আমরা তার অপসারণ চাই। আমরা সমস্ত দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে, এই রাজ্যের ওবিসি সম্প্রদায়ের মানুষ হিসেবে আমরা আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে সমস্ত দেশবাসীর কাছে আমরা আবেদন রাখব যে mamata banerjee সংবিধান মেনে কাজ করুন, সাংবিধানিক পদে বসে উনি অসাংবিধানিক কাজ করা থেকে বিরত থাকুন, এটাই আমাদের আবেদন। বন্ধুরা, আপনারা অবগত আছেন যে আমাদের গত বুধবার পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের অসাংবিধানিক কাজের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের হাইকোর্ট কর্তৃক, ক্যালকাটা হাইকোর্ট কর্তৃক আমাদের প্রায় 5 লক্ষ অবৈধ ওবিসি সার্টিফিকেট বিতরণকে কেন্দ্র করে ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে রায় ঘোষণা করে। আমরা প্রথমেই প্রদেশ কমিটির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত স্তরের জনগণের কাছে আমরা বলতে চাই যে আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। বিশেষ করে সাংবিধানিক পদে বসে সংবিধানের নামে শপথ গ্রহণ করে অসাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত থাকার নিদর্শন পশ্চিমবঙ্গে একের পর এক সামনে আসছে। আমরা সবাই জানি কিছুদিন আগে সরকারি চাকরির ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশক্রমে অনেকের চাকরি চলে যায়, অবৈধভাবে চাকরি দিয়েছেন বলে। ঠিক তেমনি আমাদের গত বুধবারের যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, সেখানে দেখা গেছে 5 লক্ষ মুসলিম সম্প্রদায়ের মানুষকে পশ্চিমবঙ্গ সরকার তথা তৃণমূল সরকার অবৈধভাবে ওবিসি সার্টিফিকেট বিতরণ করেছে, যেখানে পশ্চিমবঙ্গের জনসংখ্যা 27% মুসলিমরা আছেন তথ্য অনুযায়ী, সেখানে 66% ওবিসিদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে মুসলমান সম্প্রদায় থেকে। সেটা সম্পূর্ণভাবে ভোট ব্যাংকের কথা মাথায় রেখে এবং বাংলাদেশ থেকে আগত অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশিদেরকে এখানে সংরক্ষণ দেওয়ার জন্য ভোট ব্যাংকের কথা মাথায় রেখে এই কাজটা অনৈতিকভাবে করেছেন। হাইকোর্ট কর্তৃক সমস্ত এই সার্টিফিকেটগুলিকে 2010 থেকে 2024 পর্যন্ত যা সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, 5 লক্ষ সার্টিফিকেটকে অবৈধ বলে ঘোষণা করেছেন। আমরা সবাই জানি যে ভারতবর্ষ আমাদের ধর্মনিরপেক্ষ দেশ।
ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট একটি রায়ে 5 লক্ষ শংসাপত্র ওবিসি শংসাপত্র বাতিল করেছে এবং তারপর থেকে এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপি দল একেবারে বলা চলে নড়ে চড়ে বসেছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি কিন্তু ত্রিপুরায়ও এর প্রভাব পরিলক্ষিত হয়েছে। ত্রিপুরার প্রদেশ বিজেপি দল ইতিমধ্যেই এই বিষয়টিকে কেন্দ্র করে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছেন এবং গোটা বিষয়টির তীব্র নিন্দা জানিয়েছেন তারা এবং এই ঘটনার জন্য তারা তৃণমূল কংগ্রেসকে অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারকেই কিন্তু দায়ী করেছেন এবং সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও কিন্তু এই ঘটনার জন্য তীব্র ধিক্কার জানিয়েছেন তারা। পশ্চিমবঙ্গের এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির তরফ থেকে বলা হয়েছে, এই ঘটনার জন্য পশ্চিমবঙ্গ সরকার ভোট ব্যাংককে নিশানা করেই তারা এ ধরনের কাণ্ড সংঘটিত করেছে এবং কলকাতা হাইকোর্টের তরফ থেকে 5 লক্ষ শংসাপত্র বাতিল করার ব্যাপারে যে বিষয়টিকে কারণ হিসেবে বলা হয়েছে যে 2010 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত যেসব ওবিসি শংসাপত্র দেওয়া হয়েছে সেগুলি বৈধতা মেনে প্রকাশ করা হয়নি এবং সেই কারণেই কিন্তু এই যে 5 লক্ষ ওবিসি শংসাপত্র সেগুলিকে বাতিল করা হয়েছে। এবং এই বিষয়কে কেন্দ্র করে বিজেপির বক্তব্য যে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু ভোট ব্যাংকের নিশানা করে এই কাজগুলি করেছেন এবং বহির্দেশ থেকে, পার্শ্ববর্তী বাংলাদেশ থেকে যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন তাদেরকে বৈধতা দিয়ে, চাকুরি দিয়ে যে একটি কারচুপি রয়েছে চাকুরির, সেই বিষয়টিকে তারা প্রশ্রয় দিয়ে পশ্চিমবঙ্গ সরকার এই কাণ্ড সংঘটিত করেছে এবং একটি প্রশাসনিক পদে থেকে এ ধরনের কাণ্ড সংঘটিত করার জন্য ত্রিপুরা প্রদেশ বিজেপি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে দায়ী করেছেন এবং এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং এর প্রভাব লোকসভা নির্বাচনের ফলাফলে পড়তে পারে বলেও কিন্তু বিজেপির মতামত। এক প্রকার বলা চলে যে বিজেপি কিন্তু সাধারণ মানুষকে এক প্রকার শীঘ্রই তাদের চিন্তাভাবনা করতে বলেছেন এবং সাধারণ মানুষকে এক প্রকার ভাবতে বলেছেন যে পশ্চিমবঙ্গে এই ধরনের যে কারচুপিগুলি হচ্ছে সেগুলি প্রকাশ্যে আসার পরও সাধারণ মানুষ কাকে ভোট দেবেন, কার পাশে দাঁড়াবেন সেটি যেন দেখে নেন। এবং এই যে বিষয়টি সেটি ত্রিপুরার পাশাপাশি গোটা দেশেরই লোকসভা নির্বাচনে যে প্রভাব ফেলতে চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের ফলাফলে প্রভাব ফেলতে চলছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না।